হ্যাঁ, গেট ঘুরাইতে আসছি। তো আমাকে এই গেট দিয়ে ওই ডাইরেক্ট ধান ট্রান্সফার করতে হবে। তো এটা ক্লিয়ার করতে হবে লাইনটা। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে গেটেরই, প্রথমে এটা আমি খুলে নিব। খুললা এটা খুললাম, খোলার পরে এখানে একটা গেট আছে, এটা খুলবো। এখানে কিন্তু ধান দেখা যাইতেছে, এই যে গেট দেখা যাইতেছে যেটা, এটা কিন্তু ভালোভাবে দেখা যায় না, এটা বন্ধ করতে হবে। তো।